আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো। তবে আমি একটু অসুস্থ, কারণ ঠান্ডা লেগেছে, তারপরেও কাজ তো করতে হবে। আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে ব্লকের জামাগুলো রেডি করতে হয় এবং কিভাবে ব্লক করতে হয়। প্রথমে ডাইসগুলো ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপরে রঙগুলো সুন্দর করে মিক্স করে কাপড়টা টান টান করে তার উপরে ব্লক করতে হয়। আর আমি এই জামাগুলো কিন্তু সুন্দর করে সেট করে নিয়েছি আগেই, কারণ এই জামাগুলো আমি কাটওয়ার্কের কাজ করব, সাথে ব্লকের কাজ করে তারপরে সুতার কাজ করব। কাটওয়ার্কের কাজ করতে কিন্তু একটু সাবধানে করতে হয়, কারণ একটা কাপড়ের উপরে রেখে আরেকটা কাপড় সেলাই করে তারপরে কাটওয়ার্কের কাজগুলো করতে হয়। আর এরকম সুন্দর সুন্দর কাজের ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর কাজগুলো শেয়ার করতে পারি। এই কাজগুলো করতে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে কমলা আর কালো, এটা আরেকটা কালার, এটা ব্লু কালারের সাথে আমি কমলা কালার দিয়েছি। আর আমি যেখানে থাকি সেখানে সাধারণত প্রাইড কটন কাপড় পাওয়া যায় না, তাই আমি একটু ভালো মানের ভয়েল কাপড়গুলোই নিয়েছি। ভয়েল কাপড়গুলো কিন্তু অনেক ভালো হয়, একটু দেখে শুনে কাপড়গুলো কিনতে হয়, কারণ রং যেন না ওঠে এইরকম কাপড় নিলে কাজ করে অনেক আরাম। আর এখানে আমি কালোর সাথে কম্বিনেশন করে কমলা কালারের উপরে নেভি ব্লু কালার দিয়ে ব্লক করে নিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পাটের বডি। এটা কাজ করার পরে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে কেমন দেখা যাচ্ছে তা জানি না, তবে বাস্তবে কিন্তু আসলেও অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এখানে আমার আরও অনেকগুলো কাজ জমে আছে, এই কাজগুলো আমার করতে বেশ কিছু সময় লাগবে, তবে ঈদের আগেই কাজগুলো আমি রেডি করে ফেলবো। এখানে অনেকগুলো কাপড় আজকে কাটতে হবে, এগুলো আমি সব সময় একসাথেই কেটে থাকি, কারণ কাপড় কেটে রেখে তারপরে কাজে বসলে একসাথে অনেকগুলো কাজ করা যায়। আর একটা একটা করে কেটে কাজ করতে গেলে অনেক সময় লাগে, তাই আমি সব সময় চেষ্টা করি সবগুলো কাপড় একসাথে কেটে তারপরে মেশিনে বসে কাজগুলো রেডি করি। এগুলো সবই আমার অর্ডারি কাজ আছে। ব্লকের পাশাপাশি এগুলোকে হাতের কাজও করতে হবে।